আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 65 নাম্বার পৃষ্ঠা থেকে তৃতীয় ও চতুর্থ সেশন। এবার শক্তির প্রসঙ্গে আসা যাক। নৌকাটিকে গতিশীল করতে শক্তির যোগান এলো কোথা থেকে? এরপরে আবার দলে বসে একই অধ্যায় বাকি অংশ, অর্থাৎ শক্তি ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ ও রূপান্তর, শক্তির নিত্যতা ইত্যাদি বিষয়গুলো পড়ে নাও। দলের সবার সাথে আলোচনা করো। এবার আবার ভেবে দেখো নৌকার গতিশক্তি কোথা থেকে এলো। নৌকার রাবার ব্যান্ড যখন তুমি বল প্রয়োগের ফলে পেঁচিয়ে নিয়েছ, তাতে কি স্থিতিশক্তি জমা হয়েছে? সেটাই পরবর্তীতে নৌকার গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম শক্তি আর স্থির শক্তির পারস্পরিক রূপান্তর দেখা যায়। প্রথমে পাথরকে উপর থেকে নিচে ফেলা, দুইয়ে তীর ছোড়া, তিনে বেঞ্চ থেকে ব্যাগ বা বই নিচে পড়া, চারে স্থির গাড়ি গতিশীল হওয়া, পাঁচে স্থির ব্যক্তি দৌড়ালে।